আসসালামু আলাইকুম। এই মুহূর্তে মার্কেটে দুইটা ইস্যু খুবই ভাইরাল এবং দুইজন ব্যক্তি খুবই আলোচিত হয়ে আছেন, সমালোচিত হচ্ছেন বিভিন্ন কারণে। মেজর ডালিম ইস্যু প্লাস বাংলাদেশের একজন তরুণ বক্তা মিজানুর রহমান আল আজহারি হুজুর। হুজুর, আপনি কার? আপনি কি জামাতের নাকি আপনি জনগণের? জামাতের আর জনগণের মধ্যে পার্থক্য আছে। আপনি কি শুধুমাত্র ইসলামিক বক্তা নাকি বক্তার আড়ালে জামাতের ইনফ্লুয়েন্সার? এরকম নানান প্রশ্ন যখন মাঠে বসে এসেছে, বিএনপির নেতাকর্মীরা আস্তে আস্তে তীব্র প্রতিক্রিয়া দিচ্ছে। It's a message, clear message Azhari হুজুরের জন্য যে আপনি যদি আপনাকে কোনো দলের সাথে কানেক্টেড করেন তাহলে আপনাকে আগামী দিনগুলোতে আওয়ামী লীগ সরকারের সময় যা হয়েছে ঠিক তাই হয়তো আবারও আপনার জন্য আসতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, কারণ প্রতিক্রিয়াগুলো কিন্তু আসা শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ কেন আজহারির অপছন্দ করতো? ইসলামের কথা, কোরআনের কথা বলতে এই কারণে জীবনেও না। আওয়ামী লীগ আজহারির অপছন্দ করত কারণ আজহারি এই রাজনীতির মাঠে এরকম অনেক বক্তব্য দিতেন যেগুলো সরাসরি আওয়ামী লীগের গায়ে পড়তো, নাম নিতেন না। তিনি একসময় মুজিবুর রহমানকে নিয়েও, বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়ে অনেক পজিটিভ বক্তব্য দিচ্ছেন, দিচ্ছেন না দিচ্ছেন, কিন্তু যখনই এমন কিছু বক্তব্য দিচ্ছেন যেটা আওয়ামী লীগের গায়ে লাগে, তখনই কিন্তু আওয়ামী লীগ তার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এখন ক্ষমতা না থাকলেও বিএনপি কিন্তু তার বিরুদ্ধে যথেষ্ট সোচ্চার হয়েছে। সর্বশেষ এই তালিকায় নাম লিখিয়েছে বিএনপির তরুণ উদীয়মান ব্লুটুথ নেতা ইশরাক, সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইশরাক, ইতিমধ্যেই রাজনীতিতে যথেষ্ট পপুলার একজন ক্যারেক্টার। তো তিনি আবার আজহারি হুজুরকে নিয়ে বলছেন, গতকাল একটি বৃহৎ বক্তার মুখে শুনলাম, নাম নেন নাই টেকনিক্যালি, যাই হোক, তিনি বলছেন যে একদল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য বসে রয়েছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের মন্তব্য করে ঐক্য বিনষ্ট করলে দেশ এবং জনগণের ক্ষতি হবে। আমরা ষোলো বছর খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, সেটি একটি ঐতিহাসিক হয়ে থাকবে। আমার হাজার ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট হয়েছে। আমাদের মতো এত নির্যাতন অন্য কোনো দল সহ্য করে নাই। অতএব কেউ বলে খাবার জন্য অপেক্ষা করছি, তারা কিন্তু বোকার স্বর্গে বসবাস করছেন। আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা, এজন্য হয়তো আপনাদের মনে ক্ষোভ থাকতে পারে। কোথায় গিয়ে হাত দিছে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, যেতেও পারবেন না। তার মানে জামাতকে মেনশন করে এখানে কথাগুলো হয়তো সামনে আসছে। ইভেন কিংস পার্টির ইস্যুটাতে বরাবরই বাংলাদেশের প্রথম কিংস পার্টি হিসেবে বিএনপিকে দাবি করা হয়। এটা আমি বিভিন্ন রাজনৈতিক যারা বিশ্লেষক আছেন তাদের মুখেই শুনেছি। তো এখন বলা হচ্ছে যে কিংস পার্টির বিষয়টি সামনে এনে ইশরাক বলছেন যে একটি কিংস পার্টির তৈরির চেষ্টা করছেন। সরকারে যারা আছেন তারা কিংস পার্টি তৈরি করে ক্ষমতার আসার চক্রান্ত করছেন, বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে অনৈক্য সৃষ্টি করছেন। এতে করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লাভই হবে। এ সকল কথাবার্তা বলে ঐক্য নষ্ট করবেন না।
তো এখানে তিনি আপনার আরো দীর্ঘ যে বক্তব্য দিয়েছে, এখানে নানান ধরনের বক্তব্য আছে। যাই হোক, আজহারী হুজুর শুধু বলছিল যে স্বাধীনতার পর থেকে দেশ শুধু শাসকের হাত বন্দী হয়েছে, আমরা কিছুই পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না, আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে। এখন আজহারী হুজুর এখন পর্যন্ত তার এই ইস্যুটা নিয়ে স্পষ্ট কোনো ব্যাখ্যা দেন নাই, আর যদি দিয়ে থাকেন আমি যখন নিউজটা রেকর্ড করছি পাইনি। হুজুর একটু ক্লিয়ার করা হুজুর কি বিএনপিকে মেনশন করছে, যদিও তিনি কারো নাম নেন নাই, কিন্তু বিএনপি মনে করছে ভাই এটা আজহারী হুজুর আমাদেরকে বলছে। আওয়ামী লীগ এরকম মনে করছিল, কইরা আজহারিটা দেশের থেকে লম্বা একটা সময় বাহির করে রাখছিল। তা আমি অ্যাজ ইউজুয়াল বরাবরই বলি, কিছু কিছু প্রফেশনের রাজনৈতিক কানেক্টিভিটি আসলে অসম্মান যোগায়। খেলা, সঙ্গীত শিল্পী, বিনোদন জগৎ, তারপর হচ্ছে বিশেষ করে ইসলামিক বক্তারা। আওয়ামী লীগের আমলে যতগুলা ইসলামিক বক্তা জেল খেটেছে প্রত্যেকেই রাজনীতির মাঠে তারা সরি ওয়াজের মাঠে রাজনৈতিক আলোচনা করছেন, প্রকাশ্যে করছেন। তো আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতার আপনি প্রয়োগ করে বসছেন, এটাই ছিল বাস্তবতা। এখন এই মুহূর্তে বিএনপি নিয়ে দশটা সমালোচনা বাংলাদেশের কোনো হুজুর কইরা দেখুক, ওই হুজুরে এতদিনে যে মাদানী বা আরো বিভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে যে ভালোবাসার কথা আপনারা বলছেন বা তাদেরকে ভালোবাসা দিছে, জামাতের একাত্তর সালের ভূমিকা নিয়ে কথা বলে দেখুক, যে ভালোবাসা এতদিন দিছে সবাই হুজুরদেরকে তক্তা বানাই ফেলবে। এটাই হচ্ছে বাস্তবতা। তো সেই কারণে বলি, আমরাও বলি, রাজনীতির মাঠে আপনি রাজনীতির বক্তব্য দেন, ওয়াজের মাঠে দিনের জন্য যেই বক্তব্য আছে কোনো দলকে মেনশন না করে আপনারা বক্তব্য দেন, সেটাতে আপনাদের কল্যাণ। আমি আগেও বলছি, এখনও বলছি, ভবিষ্যতে এটাই বলবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।